গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো রোববার, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে তো রোববারের স্পেশাল মেনুও আছে এক একটা, দেখতে থাকুন। আজকে রান্নাও ভালো ভালো করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। আমি বিছনাটা তুলে নিই।
এই দেখুন বিছনাটা এবার তুলে নেব সুন্দর করে। যে চাদর সব বালিশ ফালিশ সব জায়গাটা জায়গায় রেখে এবার চাদরটা ঝেড়ে সুন্দর করে পেতে নেব। সকাল রোববার তো আজকে রান্নার চাপটা খুব বেশি থাকবে, ওই জন্য এই ঘরটা মেয়েটা ঝেড়ে ফেলেছে বলে অতটা আমার চাপ নেই। খালি ভিজা ন্যাকড়া দিয়ে পুজোর কদিন আগে, মহলার আগে ফিনিশিং টাচ দেবো একটা। এই সুন্দর করে বালিশগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম, আর চাদরটা টান টান করে পেতে পেতে দেবো। সকাল হলেই তো কী রান্না করব কী করব একটা চিন্তা থাকে, দেখবেন টেনশন হয় মেয়েদের। আলমারিটায় যে সুন্দর করে মুছে নিচ্ছি। আজকে সকালে উঠে শরীরটাও ভালো লাগছিল না, আর ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু না, ভিডিওটা না করলেও ভাল লাগছে না। ভিডিওটা করলে একটু এনার্জি লাগে, ওই জন্য ভিডিওটা খুলে বসলাম। আর আজকে আবার বৃষ্টিও হচ্ছে বাইরে, এই পুজোর সামনে বৃষ্টিটা চলে আসলো। এই আলমারিটা সুন্দর করে মুছে নিচ্ছি। এগুলো আপাতত এখন করে রাখলাম আলগা, আবার পুজোর কদিন আগে আবার ঝাড়তে হবে। এই যে এবার আপনাদের সামনে আসছি।
এই যে টিফিন হয়ে গেল, লুচি আর ছোলার ডাল করলাম। রোববারে লুচি আর ছোলার ডালটাই করি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
মদন কটকটি করেছি দেখুন কালকে বিকালে বসে। আমি মেয়েকে বলছি কি তুই খেয়েছিস? বলে না তো, ও তো খায়নি, বাট ওরা চেনেই না। আমি কালকে মদন কটকটি করে ওরে খাইয়েছি, হাসি লাগছে, আমরা খুব খেয়েছি, ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। আপনারা চেনেন নাকি কমেন্ট করে জানাবেন। এগুলোর নামই ওই কটকটি হিসাবে কটকটি, আমি ওই নামটা বললাম। এই যে কটকটিগুলো বানিয়ে সুন্দর করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ঢেকে রেখে দিলাম, যখন ইচ্ছা তখন খেতে পারবে। আমি সব কিছু ওরকম বানাই ঘরে বসে। তার আগের দিন নিমকি বানিয়েছিলাম। আমার যদি ইচ্ছা হয় তখন মাঝে মাঝে আবার এক একটা খাবার ঘরে বানাই। দুপুরে আমি অত ঘুমাই না, ওই এডিট করে রেখে কালকে ওগুলো বানিয়েছিলাম। এগুলো আপনাদের সাথে রান্নার চ্যানেলে শেয়ার করা আছে, ওখানে আমি ভিডিও করেছি। আপনারা দেখতে চাইলে ওখানে গিয়ে দেখবেন, মনীষা কুকিং চ্যানেল সার্চ করবেন, তাহলেই বেরিয়ে যাবে। ওখানে গিয়ে দেখবেন আমি রান্নার অনেক কিছু রান্না ওখানে দেওয়া আছে, অনেক কিছু রান্না বানাই। আমার রান্না করতে আবার আলসামি নেই। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো, মুসুরির ডালটা। আজকে সকালে হয়েছিল ছোলার ডাল আর লুচি, রান্না তো রোববারে কম থাকে না। ডালটা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে জামা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
এডিট করতে আজকে খুব কষ্ট, টাওয়ারের প্রবলেম হচ্ছে প্রচণ্ড, দুবার তিনবার ভয়েস দিতে হচ্ছে। বাসনগুলো গুছিয়ে নিলাম। আজকে তো ভিডিও করার মন ছিল না, কিন্তু তাও আপনাদের জন্য একটু, আপনাদের জন্য কি আমারও ভালো লাগছিল না, আপনাদের জন্য একটু করলাম ভিডিওটা। আপনারা দেখবেন ভিডিওটা কীরকম লাগছে, কমেন্ট করে জানাবেন ভালো হচ্ছে কি না। আমি বসে থাকি, আপনারা কমেন্ট করবেন, ওর জন্যে কমেন্ট করলে ভিডিওটা করতে আমার খুব ভালো লাগে। আপনারা কমেন্ট করবেন, আমার তাহলে ভালো লাগবে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো, তেজপাতা গোটা জিরা দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলার পেস্ট আলুটা কষিয়ে এর মধ্যে ফুলকপি দিয়ে দেবো। ফুলকপি দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো এর মধ্যে, না হলে ইয়ে না কষালে ফুলকপিটা ভাজিনি তো, কষানোর পরে দিতে হবে, না হলে পুরো ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে। জল দিয়ে দিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে চালটার চাটনি করব। চালটাটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে তারপর ওখানে ডাল কাটা দিয়ে সিদ্ধ করে নিয়ে ডাল কাটা দিয়ে ঘুটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে সর্ষে দিয়ে ওটা দিয়ে চালটাটা ছেড়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে, হলুদ দেবো না, এই দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে জল দিয়ে দেবো। ওখানে ফুলকপিটা ঢাকাটা খুলে নাড়িয়ে শুকনো লঙ্কার একটু গুঁড়ো দেবো। গুঁড়ো দিয়ে তারপরে এর মধ্যে চালটাটা নাড়িয়ে নাড়িয়ে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে ওই পাশে ফুলকপিটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে এখানে নামিয়ে নিয়ে তারপরে ওই পাশে মাংস বসাবো। কড়াইতে তেল দিলাম, এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, বসিয়ে গরম হোক, ওখানে আমি আলুটা ধুয়ে নিচ্ছি কলে কলে দিয়ে তারপরে কড়াই গরম হয়ে গেলে তেল দেবো। তেল দিয়ে তেলটা গরম হলে, গরম হতে হতে ওখানে আবার চাটনিতে বাতাসা দিয়ে দেবো। বা বাতাসা দিয়ে তেলটা গরম হতে হতে বাতাসাটা দিয়ে দেবো। দিয়ে তারপরে এখানে কড়াই গরম হয়ে যাবে, তারপরে তেজপাতা গরম মশলা দেবো, লবঙ্গ এলাচ আর দারচিনি দেবো, তেল ইয়ে দেবো, আর গোটা জিরা তেজপাতা ফোড়নে দিয়ে আলুটা ছেড়ে দেবো। আলুটা ছেড়ে দিয়ে আলুটা লাল লাল করে ভেজে ওর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দেবো, ওইটাও লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে ওর মধ্যে মাংস দিয়ে দেবো। মাংসটা দিয়েও ভাজবো, নাহলে আঁশটা গন্ধ করে। এবার আপনারা দেখতে থাকুন, আমি করছি, আপনারা দেখতে থাকুন। এই যে এবার কাঁচা মাংসটা দিয়ে ভাজতে থাকবো, ভেজে নেবো লাল লাল করে, ওটা খেতে ভালো লাগে ভেজে নিলে, ওই আঁশটা গন্ধটা করে না। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে পেঁয়াজের রসুনের আদার পেস্টটা দেবো, লবণ দেবো আগে, দিয়ে জলটা টানিয়ে নেবো। নিয়ে তারপরে ওই যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। তারপরে লবণ দেবো এর মধ্যে, একে লবণ দিয়ে হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরা, জিরার গুঁড়ো, সরি ভুল হয়ে গেল, কতবার ভয়েস দিচ্ছি, ভয়েসটা দেওয়াও আজকে ঠিক করে হচ্ছে না, এই নেটের প্রবলেম হচ্ছে।
মাংসটা সুন্দর করে কষিয়ে নেব, কষিয়ে
তারপরে জল দিয়ে দিয়ে দেবো। আজকে খুব ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কে, ওই জন্যে আপনাদের সাথে ভয়েস দিতে দিতে কেটে যাচ্ছে।
নাড়াচাড়া করে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবো। এই দেখুন কষাচ্ছি, কষিয়ে যত কষানো হবে মাংসটা খেতে ভালো লাগবে।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো, এই মাংসটা হলেই হয়ে যাবে। আর ওখানে ডিমের ঝোলটাও বসিয়ে দেবো, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে কষিয়ে দেখুন কীরকম ব্রাউন করে ফেলেছি। তেল না ছাড়লে মুরগির মাংস খেতে ভালো লাগে না।
দেখুন মাংসটা যত কষিয়ে তেল বেরোবে তত খেতে ভালো লাগবে।
অনেকবার ভয়েস দিয়েছি, ওই জন্য ভয়েসটা দিতে খুব কষ্ট হচ্ছে আজকে।
আর পুজোর আপনাদের ঘর ঝাড়াঝুড়ো হয়ে গেছে নাকি একটু কমেন্ট করে জানাবেন।
এই সুন্দর দেখুন লাল হয়ে গেছে, এরমভাবে ভালো করে কষাতে হবে, খেতেও খুব দারুণ হয়েছিল। এই যে সুন্দর করে জল দিয়ে দেবো, আপনারা গরম জল দিতে পারেন, আমি বোতলে করে ঠান্ডা জল দিলাম।
আমি একটু একটু করে করছি, দেখছেন তো আমি এত রান্না করে আমি একসাথে পারছি না।
এই সুন্দর করে মাংসের কালারটা দেখুন, লাল লাল ঝোল।
এই যে মাংসটা হয়ে গেছে, এবার আপনাদের সাথে কথা বলছি।
এই যে রান্না হয়ে গেছে, মাংসটা বসালাম আর মাছ ভাজছি, মাছের ঝোল হবে। এবার চলেন দেখাচ্ছি দুপুরের লাঞ্চ মেনু।
তো হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, সোয়াবিনের তরকারিটা করেছি, ওটা একদম শুকনো লঙ্কা ছাড়া। তারপরে ফুলকপির তরকারি, মাংস বসানো আছে। আর এই যে এখানে এবার আপনাদের সামনে আসছি আবার।
রান্না তো হয়ে গেছে, এখন এই বাসন টাসন মাজবো আর চৌকির নিচটা একটু ঝাড় দেবো। দেখতে থাকুন আর আমার পাশে থাকুন।
এই যে মাংসর ফাইনাল লুক।
মানুষ তো ওনার থেকেই।
তারপরে চলে যাব বড় ঘরে। এই যে দেখুন কি ধুলো চোখের নিচে, মেয়েটা এগুলো কি পারে? এগুলো আমারই করতে হয়, বাচ্চা মানুষ, ওর ব্যথা বুথা লেগে যাবে। আমি ওর নিজের থেকে যেটুকু করে সেটুকুই দিই, ওই জোর করে করাই না। এই দেখুন এত নোংরা চোখের নিচে, আমাদেরই মাজা ব্যথা করে, আর ও পারে না কি, ওই জন্য আমি বলছি তুই দাঁড়া, আমি রান্নাটা করে চোখ নিচটা ঝেড়ে দিচ্ছি, তারপরে ও মুছে দেবে। আমরা এরকমভাবেই কাজ করি, বাচ্চা মানুষ, সব কাজ তো আর ওকে দিয়ে করানো যায় না, নিজের থেকে যেটুকুই করে। যেহেতু পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন চাকরি বাকরিতে যাচ্ছে না বলে করছে। আগে তো দেখতেন, আগের ভিডিওগুলো দেখবেন, নতুন যারা ও চাকরি পেয়েছিল, করেনি, নিজের থেকে ছেড়ে দিয়েছে, প্রচণ্ড খাটায় ওর জন্যে। ওই কাজ আমি না করেছি, আমার দরকার নেই, অত কষ্ট করে মেয়ে অত দূরে গিয়ে কষ্ট করবে, আমি বলছি দরকার নেই কাজ করার, সেরকম একটা স্যালারিও নেই, ও ঘরে থাকে ওইটাই ভালো। ওই যে সুন্দর করে আমি ঝেড়ে ঝুড়ে আবার ভালো চাকরি পেলে তারপরে যাবে। ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে ঝেড়ে ঝুড়ে, এই দেখুন চৌকির নিচটাই নোংরা, উপরটা তো ঝেড়ে ফেলে, এই চৌকির নিচটা বাচ্চা মানুষ ও পারে নাকি। তারপরে আমি মুছে টুছে সুন্দর করে যে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এবার এখানে চলে যাব বাসনগুলো এগুলো গুছিয়ে রেখে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। মেয়েটা তাহলে ঘরটা আবার একটু মুছবে, ও আবার খোসা, ওই লাল রঙের খোসা আছে না, ওই দিয়ে পুরো ওই টাইলসটা ঘষবে। আজকে একটু আটকে আটকে যাচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে ভয়েস দিতে, আমার টাওয়ার পাচ্ছে না, এই ভয়েস দিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে জায়গাটা জায়গায় রেখে দেবো।
আর সব মুছে নেব। তারপরে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা সুন্দর করে, দেখুন কি নোংরা ঘরে, সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে চলে যাব, মেয়েটা ঘরটা মুছে দেবে। ও আজকে শোকেসটাও গুছিয়েছে, শেয়ার করছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে সুন্দর করে সব জায়গাগুলো, আমার মেয়ে অনেক কাজের, ও অনেক, আমার বলতে হয় না, ও সুন্দর কাজ করে। এই যে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে তারপরে বেরিয়ে যাবো আমি। তারপরে রান্নাঘরে একটু কাজ আছে, আজকে আর আপনাদের সাথে মোছা টোছা কিছু শেয়ার করবো না, এইটুকুনি শেয়ার করে ভালো লাগছিল না, যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। গ্যাসটা সুন্দর করে মেজে নিয়েছি, এবার আপনাদের ওই মোছাটাই শেয়ার করছি। যেটুকু কাজ দেখালাম আজকে নিজের থেকে ইচ্ছা করছিল না, আজকে শরীর খুব খারাপ লাগছিল আমার, সকাল থেকে উঠে মনে হয় শুয়ে থাকি। এই দেখুন বারে বারে ধুচ্ছি ন্যাকড়া, আর এটা তো আপনার অল্প দেখালাম, কতবার যে মুছতে লাগে। তারপরে অল্প কটা বাসন আছে, বরমশাই আছে বাসন কটা মেজে দিয়েছে, আমিও মাজি, আমরা দুজন মিলেমিশে কাজ করি। আমাদের হোটেলের কাজ, আমাদের তো দুজনের করতেই হবে। যে সুন্দর করে গ্যাসটা মুছে নিলাম, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবো। আজকে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, নেট পাওয়া, টাওয়ার পাওয়া যাচ্ছে না। যে সুন্দর করে মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে চলে যাব বাসন মাজতে। গ্যাস মুছতেই দেখবেন অনেকক্ষণ লাগে, আর নোংরা অবস্থা আমি রাখতেও পারি না গ্যাস। এই যে নিচটা দেখুন কি সুন্দর পরিষ্কার, বলবে যে হোটেলে রান্না করি, আমি রোজই ওরম করি, পরিষ্কার করে নিই। এই যে সুন্দর করে মুছে নিলাম, এবার চলে যাব বাসন মাজতে। গামলাটা সুন্দর করে মেজে নেবো, বাসন থাকে তো, এই দেখুন মেজে নিচ্ছি। স্পিডে দেওয়া বাসন মাজাটা, অত হালকা দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্যে বাসনগুলো মেজে টাইলসটা মেজে নেবো। আর টাইলসটা তো আমি রোজই মাজি, ওটা আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে করি না। এই সুন্দর করে ইয়ে মেজে নিলাম। হাঁড়ি থাকবে একটা বড় হাঁড়ি, বড় হাঁড়িতে আজকে ভাত করতে হয়েছে। এইটুই করতে হয়, এক এক সময় হাতে খুব ব্যথা হয়, ওই জন্য হাতে কি নখে নখুনি মতন হয়। আপনারা জানলে কোনো মলম যে নখুনি হবে না সেটা কমেন্ট করবেন, আমার ভীষণ হয়। ওই দেখুন হাতটা দেখছি, হাতের ওই আঙ্গুলটা আমার পুরোপুরি সারছে না, গরম লবণ জল দিয়ে ধুচ্ছি। আপনারা জানলে কমেন্ট করবেন কি লাগালে কমবে। এই আঙ্গুলটা নিয়ে প্রচণ্ড ভুগি, মাঝে মাঝে ঠিক থাকে, আবার মাঝে মাঝে ওরকম হয়। হাঁড়িটা হাঁড়ির জায়গায় রেখে এই যে কসবাইট দিয়ে পরিষ্কার করে নিলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর যারা যারা কমেন্ট করছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মন থেকে thank you. এই যে সুন্দর করে বাসনগুলো মেজে পরিষ্কার করে নিয়ে ওই টাইলসটাও ঘষে নিলাম। বাইরে দেখুন তুমুল বৃষ্টি হচ্ছে, এই যে দেখালাম আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে সুন্দর করে এই যে শোকেসটা পরিষ্কার করে নিয়েছি, শোকেসটা মেয়েটা পরিষ্কার করেছে, দেখুন কি সুন্দর গুছিয়েছে, কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ওই শোকেসটা দেখেছেন, মেয়েটা গুছিয়েছে কি সুন্দর। এখানেই কথাটা শেষ করলাম, কালকে আবার দেখা হবে। আর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড দমে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি। গরমও যেরকম পড়েছিল, বৃষ্টি নেমেছে, এখন ভালো লাগছে, কিন্তু পুজোর সময় বৃষ্টি হলে ভালো লাগবে না, কী হারে বৃষ্টি হচ্ছে। ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর সাবস্ক্রাইব করে আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। টাটা।